হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। আজ আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবার, পরম সৌভাগ্যের দিন এই বৃহস্পতিবার। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং নিয়মগুলো মেনে চলবেন। নমস্কার বন্ধুরা, Rinku Daily life vlogs-এ আপনাদের অনেক অনেক স্বাগত। কাল সংক্রান্তি ছিল ভাদ্র মাসের, আজ আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবার। এই দিনে এই খাবারটি অবশ্যই খাবেন এবং 3টি তুলসী পাতা আপনার গৃহে রেখে দিন। দেখুন আপনার জীবনে কীরকম কাটছে এই আশ্বিন মাস। দেখবেন আশ্বিন মাসে আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে এবং লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনাদের অনেক ভালো কাটবে এই আশ্বিন মাস। সৌভাগ্যে ভরে উঠবে আপনার জীবন এবং আপনার সংসার। শাস্ত্র বলছে আশ্বিন মাসের প্রথম দিনে এই খাবারটি যদি খেতে পারেন এবং গৃহে 3টি তুলসী পাতা একত্রে নিয়ে এই স্থানে রেখে দিন, দেখবেন আপনার জীবনে সকল সমস্যা কেটে যাবে এবং লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনাদের জীবন হয়ে উঠবে অনেক সুখকর। বন্ধুরা, আপনাদের আসনে মা লক্ষ্মীকে শুধু একা রেখে পুজো দেবেন না, মা লক্ষ্মীর সাথে অবশ্যই নারায়ণকে রাখবেন, কারণ দেবী লক্ষ্মী বড়ই চঞ্চলা। যখন আপনারা লক্ষ্মীর সাথে নারায়ণের পুজো দেবেন, আপনার ঘরে শ্রীলক্ষ্মী সদাই যুগলে বসত করবে এবং আপনার ঘরে শ্রীলক্ষ্মী অচলা হয়ে থাকবে, চঞ্চলা হবে না। আশ্বিন মাসের বৃহস্পতিবারে দেবী লক্ষ্মীকে কোন কোন অর্ঘ্য দিয়ে পুজো করবেন, কিভাবেই বা পুজো করবেন, সবটা বলে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটিকে ভিজিট করে ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভক্তি ভরে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। আমরা অনেকেই জানি বৃহস্পতিবারে কোন কোন কার্য একেবারেই করা নিষেধ। বৃহস্পতিবারে চুলে সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না, বারবেলায় স্নান করবেন না, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন এবং পুরুষ বা নারী উভয়ের ক্ষেত্রেই কোনো সময় ক্ষৌরকার্য করা, চুল দাড়ি নখ কাটা কাজগুলো করবেন না। বৃহস্পতিবার ভোর ভোর ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ঘর বাড়ি ধুয়ে মুছে ঠাকুর ঘর পরিষ্কার করে স্নান সেরে নেবেন এবং ভক্তি ভরে মায়ের পুজো করবেন।
দেবতা বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে। বৃহস্পতি হলেন যশ ভাগ্যের দেবতা। শাস্ত্রমতে এই দিন চুলদাড়ি কাটলে দেবগুরু বৃহস্পতির খুব প্রভাব পড়ে। এর ফলে মানুষের জীবন দারিদ্রতা, অর্থহীনতায় ভোগে। দ্বিতীয়ত বন্ধুরা, বৃহস্পতিবার দিন ঝগড়া ও ঝামেলা যেন বাড়িতে একদম না হয়।
সকাল ও সন্ধ্যাবেলায় কোনোদিন বৃহস্পতিবার দিন বাড়িতে কোনো গণ্ডগোলের সৃষ্টি করবেন না, কারণ সকাল ও সন্ধেবেলা ঈশ্বর সাধনা করার সময়। এই সময় কখনোই বাড়িতে ক্যাচাল গণ্ডগোল করবেন না, এতে মা লক্ষ্মী সদাই রুষ্ট হন। মা লক্ষ্মী কখনোই ঝগড়া কলহ পছন্দ করেন না। শান্তি সৃষ্টি হলে সেখানেই মা লক্ষ্মী বিরাজমান থাকেন। তৃতীয়ত, বৃহস্পতিবার দিন বাড়িতে কোনো আমিষ খাবার দাবার তুলবেন না এবং রন্ধন করবেন না।
সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন, পশু পাখিকে খাবার দেবেন। বৃহস্পতিবার খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কার্য সেরে আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী ও নারায়ণের সামনে একটি আসন পেতে অনেকক্ষণ মা লক্ষ্মী ও নারায়ণের জপ তপ করুন। আশ্বিন মাসে অবশ্যই বৃহস্পতিবারে গুড়ের পায়েস রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করুন এবং আমলকি ফল এই আশ্বিন মাসে মা লক্ষ্মী ও নারায়ণকে অবশ্যই অর্পণ করুন, কারণ আশ্বিন মাসে আমলকি ফল মা লক্ষ্মীকে নিবেদন করলে অনেক শুভ ফল পাওয়া যায়। আমলকি ফলকে অমৃত ফলও বলা হয়। তাই এই মাসে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে আমলকি ফল নিবেদন করুন। এছাড়াও আশ্বিন মাসে যে দ্রব্যগুলো লাগবে সেগুলো হলো পাটালি কলা, নারকেল, ধান, দূর্ব, লাল চেলি কাপড়, এছাড়াও বিভিন্ন রকম লাল ফুল, পদ্ম ফুল, ধান, দূর্ব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, আম্রপল্লব এবং লক্ষ্মীকড়ি, তিল, এগুলো অবশ্যই এই আশ্বিন মাসের লক্ষ্মী পুজোতে ব্যবহার করবেন। লক্ষ্মী পুজোর দিন অবশ্যই করে শাক বাজাবেন এবং আতপ চালের নৈবেদ্য দেবেন। পুজোতে অবশ্যই শাক বাজাবেন, কিন্তু কখনো ঘণ্টা কিংবা কাসর বাজাবেন না, কারণ ঘণ্টা ও কাসরের আওয়াজে মা লক্ষ্মী আপনার গৃহ থেকে চলে যায় এমন ধারণা রয়েছে। মা লক্ষ্মী পুজোর দিন একটি কাঁচা টাকা, লাল চেলি কাপড়, হলুদ এবং কড়ি অবশ্যই নেবেন। এটি মায়ের পায়ে অবশ্যই এই দিন অর্পণ করবেন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেই আশ্বিন মাসের বৃহস্পতিবারগুলোতে তুলসী গাছের কি মাহাত্ম্য রাখে। আশ্বিন মাসের বৃহস্পতিবারে সকাল সকাল স্নান সেরে তুলসী তলায় অবশ্যই জল অর্পণ করবেন এবং তুলসী মাকে মনে মনে প্রণাম করবেন, প্রণাম মন্ত্র বলবেন এবং অবশ্যই তুলসী মায়ের কাছে অনুমতি চেয়ে নেবেন। তুলসী মায়ের অনুমতি নিয়েই তুলসী পাতা কিংবা তুলসী গাছের শেকড় সংগ্রহ করবেন এবং তুলসী গাছের একটি শেকড় সংগ্রহ করে সেটিকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে আপনার ঠাকুর ঘরে আপনার মা লক্ষ্মী সিংহাসনে মা লক্ষ্মীর পায়ে সেই তুলসী গাছের শেকড়টি নিবেদন করুন এবং তারপরে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন এবং মা লক্ষ্মীর মন্ত্র অবশ্যই এই দিন বলবেন। এছাড়াও ওং নমঃ ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটিও বলতে পারেন। এবং মন্ত্র জপ এবং পুজো সম্পূর্ণ হওয়ার পর সেই মায়ের পায়ে অর্পিত তুলসী গাছের শেকড়টি সংগ্রহ করবেন এবং সেটিকে লাল সুতো দ্বারা বাঁধবেন এবং বেঁধে আপনাদের গলায়, হাতে কিংবা অনেক সময় গলায় লকেটের ভেতরেও লাল সুতো দিয়ে বাঁধা শেকড়টি রেখে ধারণ করতে পারেন।
তবে অবশ্যই খেয়াল রাখবেন, তুলসী মালা কিংবা তুলসী গাছের শেকড় শরীরে ধারণ করলে আপনাকে সাত্ত্বিকভাবে সংযম করতে হবে সেই মাসটি, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সাত্ত্বিকভাবে চলাচল করবেন। আর যদি সেটা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে অবশ্যই তুলসী গাছের শেকড়টিকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পায়ে অর্পণ করে সারাদিন ওখানে রেখে দেবেন। শুক্রবার একটি হলুদ কাপড়ে সেই শেকড়টিকে বেঁধে আপনার লকার, ড্রয়ার কিংবা আপনার মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন এই শিকড়টি। তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তি দূর হবে এবং অর্থপ্রাপ্তি হবে। তুলসী গাছ অতি পবিত্র গাছ এবং ভগবান বিষ্ণুর পত্নী হিসেবে তুলসীকে জানা হয়। তাই তুলসী সাথে রাখলে স্বয়ং শ্রীহরির আশীর্বাদ মেলে। তাই অবশ্যই এই পবিত্র তুলসী গাছের শেকড়টিকে বৃহস্পতিবার সংগ্রহ করে মা লক্ষ্মীর কাছে পুজো দিয়ে নিজে ধারণ করবেন কিংবা নিজের সাথে রাখবেন।
অনেক সময় অনেক অর্থ আপনি ইনকাম করেন, কিন্তু বাড়িতে কোনো সুখ শান্তি থাকে না, প্রয়োজনের বাইরে গিয়ে অর্থ খরচা হয়ে যায়। বন্ধুরা, কারণ মা লক্ষ্মী আপনাদের কাছে সদয় হন না। কোনো না কোনো অনিয়ম, আচার বিচারহীনভাবে চলার জন্য মা লক্ষ্মী সেই বাড়িতে পা রাখেন না।
বন্ধুরা, সকাল ও সন্ধেবেলাকে সবচেয়ে শুভ সময় বলা হয় ঈশ্বর সাধনার জন্য। তাই এই সকাল আর সন্ধে কিছু কার্য করলে আমাদের বাড়ি থেকে অনেক অশুভ শক্তি নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলেছেন, যে ব্যক্তি সকাল সকাল ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতে মা লক্ষ্মীর পদছায়া সব সময় থাকে। যে বাড়িতে মানুষেরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে ঈশ্বর সাধনা করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে কাঁচা 1 টাকার একটি কয়েন নিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। ওং বিশ্বরূপস্য ভজ্জস্যি পদ্মে পদ্মলায় শুভে সর্বাত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
মা লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি 3 বার করে জপ করবেন সকাল ও সন্ধেবেলায়।
বৃহস্পতিবার চেষ্টা করবেন একটু চাল কিংবা আটার তৈরি রুটি বানিয়ে, না হলে আটা গরুকে দান করতে এবং খাওয়াতে, এবং আপনি এক মুঠো চাল কোনো দুস্থ লোককেও দান করতে পারেন। এতে আপনার সংসারে অর্থ সদাই মজুদ থাকবে। বৃহস্পতিবারে যেই খাবারটি অবশ্যই খাবেন সেটি হলো কাঁটালি কলা। এই কাঁটালি কলা পুজো করে মা লক্ষ্মীকে নৈবেদ্য দেবেন এবং সেই নৈবেদ্য অবশ্যই নিজেরা প্রসাদ রূপে গ্রহণ করবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদাই আপনার ওপর সব সময় টিকে থাকবে।
মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না সর্ষের তেল দিয়েও প্রদীপ জ্বালাতে পারেন। বেরে ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে ঈশ্বর সাধনা করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়।
বৃহস্পতিবারে কার্যগুলো অবশ্যই করবেন, ভক্তি ভরে লক্ষ্মী ও নারায়ণকে পুজো দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই কমেন্টে শ্রী লক্ষ্মী শ্রী নারায়ণ লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন এবং ভক্তি ও মনোযোগ সহকারে বৃহস্পতিবারের কার্যবিধিগুলো করুন। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।